নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, জয় মা কামাখ্যার জয়। আজকে দিনে আলোচনা করতে চলেছি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই অম্বুবাচী তিথি চলাকালীন এবং এই দিন থেকে আগামী দশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই পঁচিশ তারিখ পর্যন্ত অম্বুবাচী তিথি চলবে এবং এই দিন থেকে আগামী পাঁচই জুলাই সময়কাল পর্যন্ত অত্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। কারণ মা কামাখ্যার আশীর্বাদ কিংবা দৃষ্টিতে বেশ কিছু জায়গায় উন্নতি সফলতা থাকতে চলেছে, দু এক জায়গায় দেখে রাখারও বিষয় রয়েছে। তো সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে, ঠিক কোন কোন জায়গায় মাতা কামাখ্যার আশীর্বাদ কিংবা দৃষ্টির সুফল আপনারা পেতে চলেছেন, অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে কোন জায়গায় বিশেষ প্রভাব থাকতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনাকে উন্নতি দিতে চলেছে। আপনারা যদি সেই সুযোগগুলো একটু ব্যবহার করতে পারেন বা সেই সুযোগটা যদি নিতে পারেন তাহলে খুব ভালো মুনাফা লাভ করতে পারবেন বা ভালো জায়গায় আপনার উন্নতি কিছু থাকতে পারে। তো সেই প্রত্যেকটা বিষয় মনোযোগ সহকারে শুনবেন, ভিডিও তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই জানতে পারবেন ঠিক কোন কোন জায়গায় কী কী উন্নতি দিতে চলেছে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, জয় মা কামাখ্যার জয়। তো চলুন এখন আমরা এক এক করে আলোচনা করব ধনু রাশি, রাশিচক্রের নবম রাশি ধনু রাশি। এই যে আলোচনা, এটা কিন্তু মাতা কামাখ্যার আশীর্বাদ, সেই সঙ্গে গ্রহ গোচরের বিশেষ পরিবর্তনের প্রভাবও থাকবে, কারণ ইতিমধ্যে বুধ রাশি পরিবর্তন করে নিয়েছে। যেটা হচ্ছে কি, অত্যন্ত সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনারা যদি কোনো কারণে আপনার দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় কোনো কারণে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়াঝাটি, সমস্যা এগুলো নিয়ে ভোগ করছেন, সমস্যা ফেস করছেন, কোনো তর্ক অশান্তিকর পরিবেশ আপনারা ধনুরাশি জাতক যারা ফেস করেছেন বা করছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট থাকবে, অর্থাৎ বেশ কিছু সুফল পাবেন, বেশ কিছু জায়গায় আপনারা একে অপরের প্রতি কোনো মিল খুঁজে পাবেন এবং একটা ভালো সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। কারো কারোর জীবনে সন্তান প্রাপ্তি নিয়ে বা সন্তানের জায়গা থেকে কোনো সমস্যা আপনারা ফেস করছেন, তো সেই জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবে, সেই ক্ষেত্রে আপনাদের জন্য বেশ ভালো সময় থাকছে, আপনারা সেই জায়গায় উন্নতি নিশ্চিতভাবে করার সুযোগটা পেয়ে যাচ্ছেন। সেখানে কিন্তু দিনকাল খুব ভালো রয়েছে। সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর বা সন্তানের কেরিয়ার বা সন্তানের স্বাস্থ্য নিয়ে যারা অনেক বেশি চিন্তিত ছিলেন তাদের সেই চিন্তাটা দূর হবে এবং সেখানে সুফল প্রাপ্তির সুযোগ তৈরি করতে চলেছে। এছাড়া যারা আর্থিক ক্ষেত্রে অনেক বেশি চাপের মুখে রয়েছেন, একাধিকভাবে ধার বাকি কর পরিবেশ তৈরি হয়েছে, যাদের কাছ থেকে অলরেডি ধার নিয়েছিলেন তারা আপনার কাছে প্রেশার ক্রিয়েট করছে, তো সেই সমস্ত যে সমস্যাগুলো যারা অনেক দিন ধরে ফেস করছে তাদের ক্ষেত্রে কোনো কাজের যোগাযোগ হবে এবং কোনো না কোনোভাবে আপনার ওই অর্থটা ম্যানেজ হতে পারে। তবে আপনার আর্থিক প্ল্যানিং করে রাখা জরুরি রয়েছে। আর্থিক প্ল্যানিংয়ের ক্ষেত্রে অবশ্যই কিছু ইনভেস্টমেন্ট, কিছু সেভিংসে এরই মধ্যে আপনারা কোনো প্ল্যান করবেন, অল্প স্বল্প হলেও শুরু করবেন, তাহলে দেখবেন আগামী সময় আপনার আর্থিক ক্ষেত্রে অবশ্যই উন্নতি হওয়া শুরু হবে। আপনারা সেদিকে মনোযোগ রাখবেন আর কাজকর্মের যোগাযোগ রাখুন, সুযোগ থাকবে। কাজকর্মের জায়গায় কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সুবাদে কাজের যোগাযোগ হতে পারে। যে কোনো রকমের ছোটোখাটো কাজ হলেও আপনারা কিন্তু পেতে পারেন। শুধু বাকিটা আপনি কতটা সেটাকে অ্যাক্টিভলি নিচ্ছেন বা আপনি কতটা অ্যাকশন এগোবেন সেটা ব্যাপার। যদি আপনি কোনো কাজকর্মে জয়েন করেন তো সেক্ষেত্রে ভালো সুযোগটা কিন্তু থাকবেই। এর পরবর্তী যারা বিবাহিত সম্পর্কে জায়গায় ঝামেলায় ছিলেন মিটে যাবে, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা রিলেশনের জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রেও বেশ কিছু ইমপ্রুভমেন্ট থাকবে। যাদের রিলেশনের ক্ষেত্রে কোনো ঝগড়াঝাটি অশান্তিকর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছিল সে জায়গায় ইমপ্রুভমেন্ট নিশ্চিতভাবে থাকবেই থাকবে। এর পরবর্তী যেটা লক্ষ্য করা যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যারা চাকরির জন্য বা কোনো কাজের জন্য যোগাযোগ করছেন তাদের জন্য সুযোগ কিন্তু বেশ ভালো। আপনার নিঃসন্দেহে আপনি আপনার মতো করে চেষ্টা করুন, ফল ভালো পাবেনই পাবেন। আর আপনারা যারা যৌথভাবে কোনো ব্যবসা শুরু করেছেন, কোনো ব্যবসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইছেন, তাদের জন্য দিনকাল খুব ভালো। ব্যবসায়িক ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনি আপনার ব্যবসাকে বাড়াতে পারেন, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে, সেক্ষেত্রে দিনকাল বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, যারা অনেক দিন ধরে কোনো কাজ করছেন কিন্তু কাজে কোনো ইমপ্রুভমেন্ট পাচ্ছিলেন না, হতাশ নিরাশ হয়ে গেছেন, সেক্ষেত্রে মাতা কামাখ্যার আশীর্বাদকে প্রতিষ্ঠিত সেই জায়গায় বেশ কিছু আচমকা হঠাৎই কোনো সুযোগ পরিবর্তন হতে চলেছে, যা কিন্তু অত্যন্ত লাভদায়ী হবে। যেটা আপনি একেবারে এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনি আশাই করেননি, সেই জায়গায় কিন্তু সুযোগ কিন্তু বেশ ভালো রয়েছে। তো ধনুরাশি জাতকদের জন্য আগামী সময়কাল অর্থাৎ আগামী দশটা দিন আপনার কেরিয়ার, স্বাস্থ্য, রিলেশন সে জায়গায় অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবেই থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছু উন্নতি বরং লক্ষ্য করাই যাবে। স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার কারণ নেই। স্বাস্থ্যে যদি কোনো রকম অবনতি ছিল, স্বাস্থ্য রিলেটেড কোনো সমস্যা আপনি ফেস করছিলেন, সে জায়গায় অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে সুফল আপনি পাবেনই পাবেন। আর আপনার তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং চালাক চতুরতা, আপনার সাহস এবং কনফিডেন্সের জন্য আপনি খুবই প্রশংসিত হবেন আপনার কর্মক্ষেত্রে। সে সুযোগটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো থাকতে চলেছে। অন্যান্য গ্রহেরও বিশেষ সাপোর্ট রয়েছে, খুব ভালো ফল পাচ্ছেন। তবে আপনাদেরকে যেটা খেয়াল রাখতে হবে, গোচর হিসাবে বুধের রাশি পরিবর্তন হয়ে গেছে। ইতিমধ্যে বুধ আপনার রাশি থেকে ঠিক অষ্টমে গোচর করছে, তাই আপনি আপনার একটুখানি স্কিন রিলেটেড সমস্যা একটু ভোগ করতে পারেন, তাই সেখানে একটু ধ্যান রাখবেন। আর খাওয়া দাওয়াতে একটু রেস্ট্রিক্টেড থাকবেন, একটু বুঝে চলবেন, বাইরে তেল মশলা খাবার এড়িয়ে চলুন, ভালো হবে।
যারা মাকে নিয়ে অনেক বেশি চিন্তায় ছিলেন বা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে বাধাপ্রাপ্তি হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু চিন্তা দূর হবে এবং সেখানে উন্নতির সুযোগ তৈরি করতে চলেছে। আগামী দশটা দিন অন্তত সে জায়গায় আপনি অনেকটা চাপমুক্ত থাকলেও থাকতে পারেন বা সেই সুযোগটা কিন্তু ভালো তৈরি করছে। এছাড়া যারা রিলেশনে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়কাল নিশ্চিতভাবে ভালো থাকছে। বেশ কিছু নতুন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হবে বা সন্তানের দিক দিয়ে কোনো সুখবর আপনি পাবেন। পড়াশোনার জায়গায় মোটামুটি সুযোগ ভালো তৈরি হবে, সেই জায়গায় পড়াশোনা উন্নতি লক্ষ্য করা যাবে। যারা অনেক দিন ধরে ভাগ্যের কোনো অড়চন লক্ষ্য করছেন, ভাগ্যের ক্ষেত্রে অবশ্যই শুভ পরিবর্তন থাকবে। ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পেতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কয়েকটা কাজ যেটা হচ্ছে কি, আপনারা একটুখানি ধ্যান রেখে চলবেন। আপনারা এই অম্বুবাচী চলাকালীন এই আগামী পঁচিশ তারিখ পর্যন্ত কোনোরকম মাটির কাজ, মাটি খোঁড়া কাজ, চাষবাস কাজ, নাঙ্গল করা, এমনকি কোনো দেবীর পুজো এই সময়কালে করবেন না। আর খাওয়া দাওয়াতে একটু রেস্ট্রিক্টেড থাকার চেষ্টা করবেন। বাইরের খাবার এড়িয়ে চলুন, সেটা আপনার জন্য ভালো হবে। যেমন স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে, সেই সময় অনেক ক্ষেত্রেই কিন্তু একটা পজিটিভ পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন। মাতা কামাখ্যার আশীর্বাদ কৃপা দৃষ্টি ধনুরাশি জাতক জাতিকাদের জন্য অবশ্যই থাকবে। তাদের অবশ্যই বেশ কিছু ক্ষেত্রে উন্নতির সুযোগ তৈরি হতে লক্ষ্য করা যাবে। আপনারা সেদিকে গুরুত্ব রাখবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কমেন্ট করুন জয় মা কামাখ্যার জয়।